দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি তিন কেজি আমের জন্য এখানে তিন পোয়া সরিষার তেল ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে পাঁচ ছয়টা তেজপাতাকে মাঝখানে কেটে কেটে টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এখানে আমি তিন কেজি কাঁচা আমের আচারের জন্য তিনটা আস্ত রসুনের কোয়া ব্যবহার করছি। আর এখানে নিয়েছি দেখো কিছু লাল শুকনা মরিচ আর হলো পাঁচফোড়ন। এখানে আমি প্রায় পাঁচ ছয় চা চামচ পাঁচফোড়ন নিয়েছি। আচারে অবশ্যই পাঁচফোড়নটা ব্যবহার করতে হবে, এতে করে আচারের স্মেল ফ্লেভার খুবই ভালো আসে। সমস্ত উপকরণ একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখো, এখানে নিয়েছি দুই কাপ পরিমাণের কালো সরিষা, হলুদ সরিষা মিক্স করে বাটা। তো আমের আচারে সরিষা বাটা ব্যবহার করলে খেতে অনেকটা টেস্টি হয়। কেউ পছন্দ না করলে সরিষা বাটা স্কিপ করতে পারো। তো আমার আমের আচারে সরিষা বাটা ব্যবহার করলে খেতে অনেক ভালো লাগে, সেজন্য আমি সরিষা বাটা ব্যবহার করছি। আর দেখো তেলের মধ্যে প্রচুর পরিমাণে ফেনা হচ্ছে। অনেকে মনে করবে সরিষার তেলটা বুঝি নষ্ট হয়ে গিয়েছে, আসলে সেটা না। সরিষার তেল যদি খাঁটি হয়, সরিষার তেলে মানে গরম সরিষার তেলে কিছু পড়লে এভাবে ফেনা হবে। তো এবার সমস্ত উপকরণ হালকা করে একটু ভেজে নিব পাঁচ মিনিটের মতো। সমস্ত উপকরণ আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার অ্যাড করে দিব আম। এই আমগুলাকে আমি কেটে হলুদ মিশিয়ে আমের গায়ে ভালো করে রোদের মধ্যে তিন চার ঘন্টা রেখেছিলাম। অনেকে কিন্তু রোদ পাও না, সেক্ষেত্রে তোমরা কিন্তু আমটাকে এভাবে টুকরা টুকরা করে কেটে আমের গায়ে হলুদ লাগিয়ে তারপর ফ্যানের বাতাসে তিন চার ঘন্টা রেখে দিতে পারো। এবার সমস্ত উপকরণ আমি আবারও তেলের মধ্যে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। এভাবে পাঁচ মিনিটের মতো তেলের সাথে আমগুলা ভেজে নিলে আমের আচার কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। তো আমটাকে আমি পাঁচ মিনিট ধরে তেলের মধ্যে কষাচ্ছি। এই পর্যায়ে এসে কিছু উপকরণ দিয়ে দিব আচারে। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ, ঝাল, মিষ্টি যে যার যার স্বাদ মতো ব্যবহার করবে। এরপর অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আমরা যেহেতু আমের গায়ে হলুদ মাখিয়েছিলাম সেজন্য হলুদের গুঁড়া ব্যবহার করব না, কারণ হলুদের গুঁড়ার পরিমাণ বেশি হলে আমের আচার কিন্তু তেতো হয়ে যাবে। প্রায় চার চা চামচের মতো ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি। এবার অ্যাড করে দিচ্ছি লাল শুকনা মরিচের গুঁড়া। আমি তোমাদেরকে খুব সহজভাবে আমের আচার কিন্তু বানানো দেখিয়ে দিচ্ছি। আমি প্রতি বছরে এইভাবেই আমের আচারটা বানিয়ে থাকি।
এত বেশি হাতে সময় নিয়ে অনেকক্ষণ ধরে গুঁড়া করে বেটে মশলা বেটে আচার বানানো সম্ভব না। চটপট খুব সহজে আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি আমের আচারটা বানানোর পদ্ধতি। আচারটা সারা বছর সংরক্ষণ করার জন্য আমরা এখন অ্যাড করে দিব ভিনেগার। আমি তিন কেজি আমের আচারের মধ্যে এক কাপের চাইতে বেশি ভিনেগার ব্যবহার করব। এতে করে আমের আচার কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবে, রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। তো এই যে দেখো, এটা হলো ভিনেগারের বোতল, এখানে অল্প পরিমাণে আছে, এগুলোও দিয়ে দিই। অর্থাৎ আমি কিন্তু তিন কেজি আমের আচার সংরক্ষণের জন্য এক বোতল ভিনেগার ব্যবহার করেছি। এটা হলো তিনশো এম এল এর ভিনেগার, এই যে তিনশো এম এল। এই ভিনেগার ব্যবহার করলে আচারে রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। তোমরা নর্মাল ফ্রিজে রেখে আচারটা সারা বছর সংরক্ষণ করতে পারবে, একদম নষ্ট হবে না আচার, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো আবারও সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এগুলা সব কিন্তু আচারের পানি, ভিনেগার, তারপর তেল। আমি কিন্তু এখনো কোনো পানি ব্যবহার করিনি। আর আচার বানানোর সময় কোনো পানিও ব্যবহার করা যায় না। আচার বানানোর সময় পানি ব্যবহার করলে আচার কিন্তু সংরক্ষণ করতে পারবে না, নষ্ট হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আমের থেকে যে পানি বের হয়েছে, ভিনেগার, তেল, এগুলোর মধ্যেই কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। আর গুড়, সবসময় আচারে গুড় ব্যবহার করবে, এতে করে আচারটা অনেক ভালো থাকবে এবং খেতে অনেক ভালো লাগে। আমি সবসময় আচারে কিন্তু গুড়ে ব্যবহার করি। আর এগুলা দেশি আম না তো, বেশি টকও না, এই আমগুলো অনেক মিষ্টি ছিল, তাই আমি প্রথমে প্রায় এক কাপ পরিমাণে গুড় দিয়েছি। যদি পরে লাগে পরে আরো ব্যবহার করবো, আপাতত এক কাপেই দিয়েছি। তো আবারও আমি সমস্ত উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তোমরা একটু লক্ষ্য করো আমের আচারের কালারটা কত সুন্দর আসছে। এবার বুঝো এই আচার খেতে কত টেস্টি হবে। যে জিনিস দেখতে সুন্দর হয়, লোভনীয় হয়, সে জিনিস কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। যেহেতু আমি সরিষা বাটা ব্যবহার করেছি, এদিকে আমের আচারটা কিন্তু পুড়ে যাচ্ছে, সেজন্য একটু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। টক মিষ্টি ঝাল, আমি আবারও বলছি টক মিষ্টি ঝাল তোমরা যে যার যার পছন্দ মতো ব্যবহার করবে। বন্ধুরা, আমাদের আচারটা কিন্তু রেডি। আচারটা নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি চিকন জিরা, মিষ্টি জিরা দুটোটাকে হালকা করে ভেজে গুঁড়া করে নিয়েছি। এই জিরার গুঁড়া অবশ্যই কিন্তু আচার নামাবার আগে ব্যবহার করবে, এতে করে আচার খেতে খুবই টেস্টি হয়। এবার সমস্ত জিরার গুঁড়া আচারের সাথে মিশিয়ে নেব।
আমার আচারটা কিন্তু পনেরো মিনিটেই রেডি। এই আমের আচার বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট পনেরো মিনিট। পনেরো মিনিটে তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের আচার। এই দেখো আমগুলো একদম সেদ্ধ হয়ে ব্যাটটা হয়ে গিয়েছে পনেরো মিনিটে, আর তেল কিন্তু উপরে বেশি উঠছে। আচার কিন্তু তৈরি হয়ে গেলে আচারের গায়ের উপর তেল ভেসে উঠবে। তোমরা তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে আচারের গায়ের উপর কিন্তু তেল বেশি উঠছে। পনেরো মিনিটে আমার আচারটা রেডি। আর কালারটা দেখে বুঝতেই পারছো আচার খেতে কত টেস্টি হয়েছে। টক মিষ্টি ঝাল এই আমের আচার কিন্তু কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগেই তোমরা চটফট করে বানিয়ে নাও, বানিয়ে ফ্রিজে রেখে দাও আর সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। তো আমের আচার রেডি। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে বয়ামে ঢুকিয়ে তারপর ফ্রিজে রেখে দিব।